জুলাই মাসের সর্বশেষ ফুটবল র্যাঙ্কিং প্রকাশ করেছে ফিফা। সর্বশেষ প্রকাশিত ফুটবল র্যাঙ্কিং অনুযায়ী যথারীতি শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। সর্বশেষ fifa ranking অনুযায়ী এক নজরে দেখে নেওয়া যাক শীর্ষে রয়েছে কোন বিশটি দেশ। শীর্ষ অবস্থানে রয়েছে আর্জেন্টিনা, দ্বিতীয় অবস্থানে রয়েছে স্পেন, তৃতীয় অবস্থানে রয়েছে ফ্রান্স, চতুর্থ অবস্থানে রয়েছে ইংল্যান্ড, পঞ্চম অবস্থানে রয়েছে ব্রাজিল, ষষ্ঠ অবস্থানে রয়েছে পর্তুগাল, সপ্তম স্থানে রয়েছে নেদারল্যান্ডস, অষ্টম অবস্থানে রয়েছে বেলজিয়াম, নবম অবস্থানে রয়েছে জার্মানি, দশম অবস্থানে রয়েছে ক্রোয়েশিয়া, এগারোতম স্থানে রয়েছে ইতালি, তার পরবর্তী বারো নম্বর স্থানে রয়েছে মরক্কো, তেরো নম্বর স্থানে রয়েছে মেক্সিকো, চোদ্দ নম্বর স্থানে রয়েছে কলম্বিয়া, পনেরো নম্বর স্থানে রয়েছে ইউএসএ, ষোলোতম স্থানে রয়েছে উরুগুয়ে, সতেরোতম স্থানে রয়েছে জাপান, আঠারোতম স্থানে রয়েছে সেনেগাল, উনিশতম স্থানে রয়েছে সুইজারল্যান্ড এবং সর্বশেষ বিশতম স্থানে রয়েছে ইরান। আপনার পছন্দের দলটি কততম স্থানে রয়েছে সেটি জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।